হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন খুব সুন্দর একটি জায়গার মাঝে আছি। এগুলো বোট হচ্ছে আপনার টিকিট কেটে উঠতে হয়, ওইটা হচ্ছে আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি পুরোটা ঘুরে হচ্ছে এরিয়াটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার, এখান থেকে হচ্ছে যে মাত্র এটা হচ্ছে আপনার আর কি বের হয়েছে। এখন হচ্ছে ঘুরায় হচ্ছে পুরোটা হচ্ছে আপনার দেখাইবে। এটা খুব বড় হচ্ছে নদীটা মেরিনার ভিতরে। তো এই ভিডিওতে হচ্ছে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে নতুন যারা হচ্ছে Singapore এ স্কিল কমপ্লিট করে আসতে চাইতেছেন, তো কোন সাবজেক্টের উপরে স্কিল কমপ্লিট করলে হচ্ছে আপনার জন্য ভালো হবে, নিজের হচ্ছে কোন সাবজেক্টের উপরে হচ্ছে স্কিল কমপ্লিট করে তৈরি করবেন। তো আসলে আপনি যদি Singapore থেকে ইউরোপে যেতে চান অথবা হচ্ছে একটা ভালো একটা স্কিল হচ্ছে আপনি নিজের হচ্ছে শিখতে চান অথবা নিজের হচ্ছে ওইভাবে হচ্ছে তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো বাংলাদেশ থেকে হচ্ছে আপনি এই ওয়েল্ডিংয়ের স্কিলটা হচ্ছে আপনি করতে পারেন। ওয়েল্ডিংয়ের হচ্ছে আপনার খুব দাম আছে। আপনি যদি নিজে একজন ভালো একটা ওয়েল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি Singapore থেকে ইউরোপের দিকে হচ্ছে আপনি মুভ করতে পারবেন। কারণ ইউরোপে আপনার স্কেল ওয়ার্কার চাই, ঠিক আছে। ওরা কিন্তু আনস্কেল ওয়ার্কার তেমন হচ্ছে পছন্দ করে না, অথবা ভিসার রেশিও খুবই কম। তো আপনি যদি হচ্ছে বাংলাদেশ থেকে ওয়েল্ডিংয়ের কাজটা শিখে আসতে পারেন, যেমন হচ্ছে আপনার 3G, 4G, 5G, এমন অনেক আপনার হচ্ছে আর কি আপনার বাক আছে, এগুলো যদি আপনি শিখে আসতে পারেন। তো দেখেন এই যে দেখেন নিচ দিয়ে হচ্ছে আপনার খুব সুন্দর একটি হচ্ছে আপনার টুরিস্ট হচ্ছে একটি নৌকা যাইতেছে। আর এখানে প্রচণ্ড পরিমাণে হচ্ছে আপনার রৌদ্র, ঠিক আছে। তো আপনি যদি নিজের হচ্ছে ভালো একটা ওয়েল্ডার হিসেবে হচ্ছে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে Singapore থেকে হচ্ছে আপনি অন্য দেশে হচ্ছে মুভ করতে পারবেন খুব সহজেই। আপনার যদি ভালো এজেন্সি পান অথবা আপনি নিজে নিজে হচ্ছে নানান জব সাইট আছে, ওয়েবসাইট আছে, এগুলোতে হচ্ছে সিভি ড্রপ করলে, সাবমিট করলে অনেক সময় হচ্ছে আপনার যদি ভাগ্য ভালো থাকে, যদি চেষ্টা করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি কোম্পানির সাথে সরাসরি কথা বলে হচ্ছে আপনি যেতে পারবেন। তবে বাংলাদেশ থেকে শুধু ওয়েল্ডিংয়ের কাজ শিখে আসলে আপনার হবে না, এবং হচ্ছে ওইখান থেকে আপনি স্কিল পাস করে আসলে হবে না। কারণ Singapore এ অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করেন যে কোন কাজের উপরে আসলে ভালো হবে। আসলে Singapore এ কিন্তু কেমন কোনো আপনার এই ইয়া নাই, বাধ্যতামূলক না যে আপনি যে কাজ শিখে আসবেন এটাই হচ্ছে Singapore এ আপনার করতে হবে, অথবা আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না, এমন কিছু না। এখানে বিষয়টা হচ্ছে আপনি যে কোনো একটা সাবজেক্টের উপরে স্কিল কমপ্লিট করে Singapore আসলেই হবে। এটা আপনার কোনো এখানে কোনো বাধ্যতামূলক কোনো কিছুই না, অথবা আপনি এটাই শিখে আসতে হবে অথবা শিখে আসলে যে অন্য কোনো কাজ করতে পারবেন এমন কিছু না, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি যদি বলেন যে কোন কাজ ভালো, কোন কাজ গেলে ভালো হবে, ভবিষ্যৎ ভালো হবে, সেক্ষেত্রে বলবো যে আপনি ওয়েল্ডিংয়ের কাজটা শিখে আসতে পারেন। এটা হচ্ছে আপনার খুবই ভালো একটি কাজ। আর এটা কিন্তু খুব রোদের মানে গরমের মাঝে করতে হয় আপনার, যেহেতু এটা হচ্ছে আপনার অনেক সময় হচ্ছে কনস্ট্রাকশন সাইডে আপনার ওয়েল্ডিং করতে হতে পারে, অথবা আপনি যদি শিপইয়ার্ডে আসেন ওইখানে ওয়েল্ডিং করতে হতে পারে, এবং হচ্ছে আপনার বাড়ি বাড়ি হচ্ছে আপনার কাপড় পরে ওয়েল্ডিং করতে হয়, আপনার হ্যান্ড গ্লোভস পরে ওয়েল্ডিং করতে হয়, অনেক ভারী তো এই জন্য হচ্ছে আপনার অনেক কষ্ট, অনেক পরিশ্রমের কাজ। তবে হচ্ছে এটা আপনার প্রচুর পরিমাণে দাম আছে। আপনি ওয়েল্ডিংয়ের হচ্ছে আপনার পুরো বিশ্বের মাঝে হচ্ছে আপনার দাম আছে, একটা ওয়েল্ডারের পুরো বিশ্বের মাঝে হচ্ছে দাম আছে। তো আপনি বাংলাদেশ থেকে ওয়েল্ডিংয়ের উপরে হচ্ছে স্কেলটা কমপ্লিট করে পাশ করে আপনি যখন আইপি করবেন, ঠিক আছে, অনেকে হচ্ছে আইপি করেন, আপনি ওয়েল্ডিংয়ের উপরে পাশ করে আপনি যদি আইপি করেন এনি হাও যে কোনো কোম্পানির মধ্যে তাইলে কিন্তু হবে না। আপনি ওয়েল্ডিংয়ের উপরে পাশ করে হাইরা আপনি চেষ্টা করবেন যে ভালো একটা ওয়েল্ডিংয়ের কাজেই হচ্ছে আইপি করতে, ঠিক আছে। নিজের ওয়েল্ডিংয়ে একটা ভালো একটা ওয়েল্ডার হিসেবে হচ্ছে আস্তে আস্তে তৈরি করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে Singapore এ নানান কনস্ট্রাকশন সাইডে আছে ওয়েল্ডিংয়ের কাজ আছে, তারপর শিপইয়ার্ডে নানান ওয়েল্ডিংয়ের কাজ আছে, এইগুলোতে হচ্ছে আপনি আইপি করবেন যে Singapore এ আইসা যে আপনি ওয়েল্ডিংয়ের কাজই করতে পারেন, ঠিক আছে। যদি 4 বছর 5 বছর যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজ করেন তাহলে দেখবেন আপনি ভালো একটা হচ্ছে ওয়েল্ডার হয়ে যাবেন। তখন Singapore এ হচ্ছে সার্টিফিকেট অর্জন করবেন আরও, তখন Singapore থেকে হচ্ছে আপনি ইউরোপের জন্য ট্রাই করবেন। যারা নতুন হচ্ছে আসতে চান, অনেকে আমাকে বলেন যে কেমন হবে, কোন সাবজেক্টের উপরে ভর্তি হলে ভালো হবে। তো আসলে এটা হচ্ছে আপনার কোনো সাবজেক্ট না, Singapore এর ক্ষেত্রে আপনার যে কোনো একটা সাবজেক্টের উপর আসলেই হয়। তবে হচ্ছে আমি যেটা ভালো মনে করলাম যে এই ট্রেডটা হচ্ছে আপনার ভালো। তারপর হচ্ছে আপনি টাইলসের উপরে হচ্ছে আপনি কোর্স করতে পারেন, টাইলসও আপনার হচ্ছে অনেক ভালো হচ্ছে আপনার এই দাম আছে এই কাজের টাইলসের। আর আপনি যে সাবজেক্টের উপরে কোর্স করবেন, ধরুন আপনি টাইলসের উপর যদি কোর্স করেন যে ভালো একজন হচ্ছে আপনার টাইলস মিস্ত্রি হিসেবে নিজেরা তৈরি করবেন। যদি ওয়েল্ডিংয়ের উপরে কোর্স করেন Singapore এ এক মানে আপনি যে কোনো একটার উপরে হচ্ছে আপনি নিজেরা তৈরি করবেন, অথবা ইলেকট্রিক্যাল বলেন, অথবা এয়ারকন বলেন, অথবা ওয়েল্ডিং বলেন, অথবা টাইলস বলেন, অথবা আপনি যদি একজন ভালো ড্রাইভার হয়ে থাকেন তা ড্রাইভ বলেন, আপনি যে কোনো একটার উপরে হচ্ছে আপনি নিজেরা পারফেক্ট করবেন। আপনি যদি 1 বছর পর পর কোম্পানি চেঞ্জ করেন, এক এক কাজে যান, সেক্ষেত্রে আপনি কোনো কাজে ভালো করে শিখতে পারবেন না। যে কোনো একটা কাজের উপরে যদি নিজেরা তৈরি করেন এবং হচ্ছে পারফেক্ট হন, সেক্ষেত্রে দেখবেন আপনি এই কাজ দেখাই আপনি এই কাজ উসিলাই আপনি ভালো একটা পজিশনে ভালো একটা দেশে হচ্ছে আপনি যেতে পারবেন Singapore থেকে। তো আসলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে যদি ফেসবুক পেজে দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।